নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা কুলফির রেসিপি শেয়ার করি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি করছি, খুব সহজেই তোমরা কিন্তু করে নিতে পারবে। আর ভিডিওটা স্কিপ করো না, এই গরমে কুলফিটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। তাহলে আমি কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে আমি মেরি বিস্কুট নিয়েছি, আর এই মেরি বিস্কুট দিয়ে কিন্তু আমি কুলফিটা তৈরি করব। সহজেই তোমরা করে নিতে পারবে। এখানে আমি একটা মিক্সচারের বাটি নিলাম, এর মধ্যে বিস্কুটগুলো ভেঙে নিচ্ছি। ভেঙে নিলে আমার গুঁড়ো করতে সুবিধা হবে, আর আস্ত দিলে কিন্তু অনেক সময় দেখা যায় গুঁড়ো ঠিক মতো হয় না, তাই আমি বিস্কুটগুলো ভেঙে নিলাম। তোমরা এই জায়গায় যতটা বিস্কুট পারবে নিয়ে নেবে। এখানে আমার 20 থেকে 30টা বিস্কুটের মতো নিয়েছি, আমি কিন্তু বিস্কুটগুলো গনে নিইনি। এর সাথে আমি 3 চামচ চিনি নিয়ে নেব। তোমরা মিষ্টিটা কম বেশি করে নিয়ে নিতে পারো, বিস্কুটটা একটু মিষ্টি তাই আমি বেশি চিনি নিলাম না। এখন বিস্কুট ও চিনিটা একসাথে আমি মিক্স করে নিয়ে আসছি। বিস্কুটগুলো গুঁড়ো করে এনেছি, আর এরকম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে সব বিস্কুট গুঁড়োটা নিয়ে নিচ্ছি। আর একবার আমি হ্যান্ড উইক দিয়ে বিস্কুটের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেবো। দেখো বিস্কুটের গুঁড়োটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবার এখানে আমি দুধ দিয়ে দেবো। বিস্কুটের গুঁড়োটা তোমরা ইচ্ছে করো জল দিয়েও দিতে পারো বা দুধ দিয়েও কিন্তু মেশাতে পারো। বন্ধুরা, এখানে আমি 500 দুধ জাল দিয়ে 250 করে নিয়েছি। কুলফিটা কিন্তু একটু দুধটা বেশি হলে খেতে ভালো লাগবে। আর দুধটা যখন দিয়েছি সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে সামান্য একটু দুধ লাগবে, খুব বেশি কিন্তু আমি পাতলা করব না। আর একটু আমি দুধ নিয়ে নিলাম। দুধ ও বিস্কুটটা এইভাবে ভালো করে আমি 1 মিনিট মিশিয়ে নেব। খুব সহজেই তোমরা কিন্তু করে নিতে পারবে। আর এই গরমে এইভাবে করলে কিন্তু দুর্দান্ত লাগবে। বিস্কুট, দুধ ও চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি কয়টা কাপ নিয়ে নিয়েছি। তোমরা বাড়িতে যখন আইসক্রিম বানাবে, তুমি মোল যদি না থাকে তাহলে এরকম কাপ দিয়ে কিন্তু খুব সহজেই করে নিতে পারবে, আর খুব অল্প খরচায় তোমরা কিন্তু করতে পারবে। এবার এর মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিলাম। এইভাবে আমি কাপ ভরে ভরে দিয়ে দেবো। করলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা, এখানে সব কটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দেখো এরকম একটা পেপার নিয়েছি। এবার প্রতিটা আমি কাপ এইভাবে মুড়ে দিলাম, যাতে উপর দিয়ে জলটা জমে না যেতে পারে। এইভাবে দিয়ে আমি একটা গার্ডার দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে দিলাম। এইভাবে সব কয়টা কাপের আমি মুখটা এইভাবে আটকিয়ে নেব। খুব সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে। আর এই কুলফিটা করতে কিন্তু খুব বেশি খরচা হয় না। সব কয়টা আমি এইভাবে ঢেকে নিয়েছি। এবারে এরকম একটা ছুরি নিলাম, নিয়ে মাঝখানটা একটুখানি আমি ছিদ্র করে দেবো, নাহলে আইসক্রিমের কাঠিগুলো কিন্তু আমি ঢুকাতে পারবো না।
এইভাবে করে নিলে আইসক্রিমের কাঠিটা কিন্তু একদম সোজাভাবে দাঁড়িয়ে থাকবে, খুব বেশি কিন্তু ছিদ্র করবেন না। এবার আমি একটা একটা করে আইসক্রিমের কাঠিগুলো এর মধ্যে নিয়ে নিলাম। আমি একটা কাঠি হাফ করে নিয়েছি, কারণ যেহেতু আমার কাপটা ছোট তাই আমি বেশি বড় কিন্তু কাঠিগুলো দিইনি। তোমরা ইচ্ছা করলে আস্ত কাঠিও নিয়ে নিতে পারো। এখানে 6টা করে নিয়েছি আর সবার শেষে একটা কাঠি, এই কাঠিটা আমি হাফ করে নিই, এই কাঠিটা আমি পুরোটাই রেখে দিয়েছি আস্ত। এই কাঠিটা দিলাম। দেখো একটা কাঠি বড় দিলে কতটা বড়, এর জন্য কাঠিগুলো আমি হাফ করে রেখেছি। এবার এই কুলপিগুলি আমি ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো।
বন্ধুরা, আমি আইসক্রিমগুলো 2 ঘন্টা বলেছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল দেখে আমি বের করিনি, সারা রাত্রি আমি ফ্রিজের মধ্যে রেখেছি। আর এখন দুপুর 12টা বাজে, তাই আইসক্রিমগুলো আমি বের করে নিলাম। তাহলে আইসক্রিমগুলো কিরকম হলো চলো দেখে নেওয়া যাক।
সারা রাতে রাখার পর আইসক্রিমগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। আর উপর দিয়ে দেখো এই যে বরফ জমে গিয়েছে। এবার এই ঢাকাটা যদি না দিতাম তাহলে আইসক্রিমের গায়ে বরফগুলো জমে যেত। এবার আইসক্রিমটা আমি খুলে নিলাম। দেখো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হলে কিন্তু একা একাই ছেড়ে দেবে। তোমরা এই কাপটা ছিঁড়েও নিতে পারো বা এইভাবে করে নিলে কিন্তু আইসক্রিমটা একা একাই ছেড়ে দেবে। দেখো একা একা আইসক্রিমটা উঠে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে একটা থালার মধ্যে বরফ নিয়ে নিয়েছি। এই বরফের মধ্যে আইসক্রিমটা রাখলে কিন্তু আইসক্রিমটা গলবে না। এইভাবে আমি সবকটা আইসক্রিম প্রথমে খুলে নেব। দারুণ হয়েছে কিন্তু। আর এত সহজে যে এত সুন্দর আইসক্রিম বানানো যায়, তোমরা কিন্তু না করলে আর না খেলে বিশ্বাস করবে না। বন্ধুরা সবকটা আইসক্রিম নিয়েছি, আর বরফের উপরে নেওয়াতে কিন্তু আইসক্রিমটা গলে যাচ্ছে না। দেখো দারুণ হয়েছে কিন্তু।
এবার তোমাদের খেয়ে বলছে আইসক্রিমটা কিরকম হয়েছে। দারুণ দারুণ হয়েছে, একদম কুলপির মতো লাগছে। বোঝাই যাচ্ছে না এটা যে বাড়িতে তৈরি করা হয়েছে, দুর্দান্ত লাগছে কিন্তু। তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই আইসক্রিমটা কিরকম লাগলো। লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। কোনো বন্ধু যদি এই ভিডিও যদি দেখতে আসো তাহলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। সত্যি অল্প খরচা আইসক্রিমটা কিন্তু দারুণ হয়েছে।